ভাইয়া, একটা অসহায় মানুষের জন্য আমরা সাহায্য উঠাইতাছি, তুমি কি কিছু সাহায্য করবা?
কাকে দিবেন?
মানে একটা অসহায় মানুষকে দিব আমরা, তুমি যদি কিছু দাও তাহলে এটা মিলে এই যে আমি উঠাইছি এগুলো দিয়ে দিব।
আচ্ছা দিতেছি।
দাও ভাইয়া। তুমি মুড়ি বেচো না?
হুম, কামরুল।
তোমার নাম কি? কামরুল।
জি,
তোমার যা মন চাই তুমি দাও, সমস্যা নেই। কত দিলা?
দুইশো টাকা দিলাম।
দুইশো টাকা দিলা অসহায় মানুষের জন্য।
জি জি
আচ্ছা, মন থেকে দিছো তো?
জি,
তুমি আজকে সারাদিনে বেচছো কত?
এই তিনশো চল্লিশ টাকা দিচ্ছি।
এখান থেকে দুইশো টাকা দিয়ে দিলা।
জি, তা আলহামদুলিল্লাহ ভালোই আমার লাভ আছে, কালকে লাভ উঠেছিলাম।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আচ্ছা ভাইয়া ঠিক আছে, তাহলে তোমারে ধন্যবাদ, আসি। হ্যাঁ ওকে ভাইয়া, thank you.
আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ ভাই, ভালো থেকো।
দর্শক, একটা সামান্য ঝালমুড়ি বিক্রেতা ও আমাদের দুইশো টাকা দিয়ে দিছে অসহায় মানুষকে সাহায্য করার জন্য। ভাই আপনি দেখছেন না ঘটনাটা?
হ্যাঁ, আমিও দেখলাম এখানে খুব মানবিক।
ও নিজে ছোট মানুষ, খুবই মানবিক মানুষ না সে?
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই। আমি তো দেখে অবাক হয়ে গেছি যে দুশো টাকা, ওর কিন্তু ইনকামও কিন্তু দুই তিনশো টাকা হইতে সর্বোচ্চ।
না না, তো এটাই তো আজকে ওর জন্য একটা সারপ্রাইজ আছে, চলেন। এ ভাইয়া, মুড়ি বেচা কিনে বন্ধ। তোমার নাম কি যেন বললা?
কামরুল, সিলেট সুনামগঞ্জ।
কামরুল। তোমার দেশের বাড়ি কোথায়? সিলেট সুনামগঞ্জ।
জি, আব্বু আম্মু আছে, বড় ভাই আছে, ছোট ভাই আছে।
তোমার বাসায় কে কে আছে? আচ্ছা এদিকে আসো। তুমি যে দুইশো টাকা বের করে দিয়ে দিলা, কেন দিলা বলো তো?
এই যে আপনি অসহায় মানুষের সাহায্য করবেন তাই।
অসহায় মানুষকে সাহায্য করবে এই কারণে দিয়ে দিছো।
জি জি জি,
মানে গাইস চিন্তা করছেন যে ও নিজেই মানে সামান্য মুড়ি বিক্রি করে, তোমার প্রতিদিন লাভ হয় কত?
এই তো চারশো টাকা, সাড়ে চারশো টাকা।
এর মধ্যে থেকে তুমি দুইশো টাকা দিয়ে দিছো।
জি,
মূলত আমরা অসহায় মানুষের জন্য টাকা উঠাইতাছি না, ঠিক আছে? আমি হচ্ছে জাস্ট তোমার একটু পরীক্ষা করছি। সো তুমি তোমার টাকাটা বুঝে নাও, তোমার দুইশো টাকা রাখো। আমি যেটা পরীক্ষা করছিলাম সেটা হচ্ছে যে আমাকে হেল্প করবে, সাহায্য করবে, আমি তাকে আমার হাতে থাকা সবগুলো টাকা দিয়ে দিব। তাহলে আজকে সেই বিজয়টা হচ্ছে তুমি। তোমার টাকাকে রেখে দাও, পকেটে রাখো। এবার দেখো তো তাহলে তুমি আজকে কত টাকা পুরস্কার পাইলা? ধরো এই টাকাটা গুণা দাও,
বাহ, পনেরোশো টাকা
পনেরোশো টাকা,
কত পাইছো?
দেখছো,
পনেরোশো।
পনেরোশো।
জি, ভালো ভাই।
কেমন লাগলো? ভালো লাগছে?
হুম,
আচ্ছা তুমি আমার একটু বলো তো, তুমি বড় হইয়া তুমি কি মানে শুধু মুড়ি বেচো না লেখাপড়া করো?
জি, ঝালমুড়ি বেচে, ঝালমুড়ি বেচার পাশাপাশি লেখাপড়া করি।
লেখাপড়া করো।
জি, ক্লাস ফাইভে।
কোন ক্লাসে? ক্লাস ফাইভে।
জি,
বাহ, লেখাপড়ার পাশে তোমার ভবিষ্যতে স্বপ্ন কি বলো তো?
আমি পড়াশোনা করে বড় হয়ে ডাক্তার হম।
ডাক্তার হবা।
জি
ভাই ও কি ওর স্বপ্ন পূরণ করতে পারবে কি মনে হয়?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ পারবে। ওর যে এই গতি দেখলাম আমি এবং ওর যে মন, অবশ্যই ও ভালো কিছু করুক এই দোয়া করি সবসময়।
হ্যাঁ ইনশাল্লাহ। তো দর্শক আসলে এটাই দেখেন, একটা মানে তার ব্যবসাটা সামান্য হইতে পারে, কিন্তু চিন্তা করেন আপনি দুইশো টাকা পকেট থেকে বের করে দিয়ে দিছে, এরকম মনের মানুষ কিন্তু খুব কমই হয়। এখন তুমি বাইরে একটা মুড়ি খাওয়াবা নাকি? দশ টাকার মুড়ি বানাও ভাইয়ের জন্য।
জি,
মুড়ি যদি স্বাদ হয় তাহলে একশো টাকা দিব, কিন্তু যদি স্বাদ না হয় তাহলে কোনো টাকাই দিব না, ঠিক আছে?
ঠিক আছে।
ওকে। ঝালমুড়ি কেমনে বিক্রি করো একটু ডাক দাও তো আমাকে।
আয় ঝালমুড়ি দশ টাকা বিশ টাকা এদিকে।
এই তো ঠিক আছে, শিখে গেছে আপা, ছেলে শিখে গেছে না?
হ্যাঁ, অবশ্যই।